আসসালামু আলাইকুম সবাইকে। তো আসলে আজকে সকালটা আসলে এভাবে একটা খারাপ খবর দিয়ে শুরু হবে কখনো আশা করিনি। তো খারাপ খবরটা হচ্ছে, চাচা আমাকে সকালের দিকে ফোন দিছিল। ফোন দিয়ে বললো, বাবা বাসার রাস্তার মধ্যে জানি প্রচুর লোক, শুনলাম কে বা কারা কাকে নাকি মাইরা ফেলাই রাইখা গেছে। তো আসলে পরবর্তীতে ওখানে গেলাম, গিয়ে দেখি আসলে উনি হচ্ছে আমাদের এলাকারই এক শ্রদ্ধেয় বড় ভাই। ওনার বাবার নাম সম্ভবত নজির সাহেব, বাসা হচ্ছে দেউতি বাজার ডিঘির পাড় বলে।
আর ওনার নাম হচ্ছে ফারুক।
হ্যাঁ, তো ইনি যে গাছের শিকড়ের মধ্যে এখানে বসাইত অবস্থায় ছিলেন, বসেছিলেন। উনি মারা যাওয়ার পরেও ওখানে বসেছিলেন, কিন্তু সিজদারত অবস্থায় ছিলেন। হ্যাঁ, নাক ওনার নাক কপাল মাটিতে ছিল। তো অনেকে ধারণা করতেছে যে ইনি স্ট্রোক করছে, আবার অনেকে ধারণা করতেছে যে এনাকে কেউ মেরে ফেলে এখানে ফালাই রেখে গেছে। তো আসলে পরবর্তীতে প্রশাসনকে খবর দেওয়া হয়। প্রশাসন আসতেছে, অলরেডি চলে আসছে। তো আসে আসলে দেখি প্রশাসন কি করে। তো এনার এই যে ট্রাউজার আছে, এখানে স্যান্ডেল আছে পায়ে, মোবাইল আছে ওনার লুঙ্গির কোচার মধ্যে। তো আসলে একটা মানুষকে যদি কেউ মেরে ফেলে তাহলে আসলে এত সুন্দর করে কখনোই বসায় রেখে যাবে না। তো যাই হোক, কথা বাড়ায় আসলে লাভ নেই, যেহেতু প্রশাসন আসছে, মেডিকেল টিম আসছে, ওনারা নিয়ে যাবে, ময়নাতদন্ত করবে, তারপরে আসলে ওনারা আসল কারণটা অবশ্যই উদ্ঘাটন করবে, তারপরে অবশ্যই আমরা জানতে পারবো, সে অপেক্ষায় থাকলাম। তো দেখেন প্রশাসন এসে সব কিছু এন্ট্রি করতেছে, হ্যাঁ, সবাইকে জিজ্ঞাসাবাদ করতেছে। পরবর্তীতে লাশটা প্যাকেট করে ওনারা ময়নাতদন্তের জন্য নিয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তবে ছেলেটা মোটামুটি ভালো ছিল। আর বাসা হচ্ছে দেউতি, পীরগাছা থানা, জেলা রংপুর, দেউতি গুলাল।